আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার D P L cricket. আসলে এটা gullycricket নামে পরিচিত। ডিপিএলটা হলো এদের এলাকার ভিত্তিকে নামের অনুযায়ী করা হয়েছে। তো আসলে cricket খেলাটা খুবই মজার বিষয়। আসলে ঢাকা শহরে মাঠ সংকীর্ণ হওয়ার কারণে এই ব্যবস্থা করা হয়েছে। আসলে এখন এলাকার ছেলেপেলেগুলো কোথায় যাবে, তাই এখানে চিপা গলি, ছোট গলির ভিতরে এরা cricket খেলা শুরু করে দিয়েছে। আপনারা দেখুন কিভাবে খেলে, এক হাঁটুতে রেখে তারপরে ব্যাট করছে, আবার বলার ওদিকে যে বল করছে সেও এক হাঁটু ভেঙে বল করছে। ব্যাটগুলো দেখুন কত ছোট ছোট। আসলে আনন্দটা ভাগ করে নিতে হয়, আসলে বিষয়টা বড় ছোট নয়, এটা হলো একটা আনন্দের বিষয়। এখানে পাড়ার ছেলে পেলেরা সবাই আপনার খেলাধুলার প্রতি একটু আকর্ষণ আছে। এগুলো খেলা হয় রাত্রে 12টা 1টার দিকে খেলা শুরু হয় এবং 2টা 3টা 4টা পর্যন্ত চলে। এই খেলার বিশেষত্ব হলো প্রতি টিমে তিনজন করে লোক থাকে এবং 6 ওভার করে বোলিং করে, ঠিক আছে। তো এক এক দিনে প্রায় 3-4টা match হয়। তো এখান থেকে পুরস্কার বিতরণ হয়ে জায়গা, ঠিক আছে। তো এখন দেখুন আসলে এই খেলাগুলা আপনার কাছে হয়তো বা কেমন লাগবে আমি জানি না, কিন্তু আসলে বিনোদনের জন্য যতটুকু জায়গা আছে তার মধ্যেই মানুষ কিন্তু অনেক কিছু আশা করে এবং করার চেষ্টা করে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা দেখতে থাকুন আপনাদের gullycricket যেটাকে বলে সেটা, এবং খেলার মজার বিষয়টা আপনারা দেখতে পারবেন। ঢাকা শহরের বিভিন্ন, পুরান ঢাকার বিশেষ করে বিভিন্ন জায়গায় এই ধরনের খেলাগুলো হয় রাতের বেলা, যেহেতু ঢাকা শহরের মাঠের সংকীর্ণতা সেই জন্য। তো এই খেলার বিশেষত্ব হলো আপনার আজব একটা বিষয় আর কি, এই ধরনের যে এক হাঁটু ভেঙে, এক হাঁটু দিয়ে ভেঙে ব্যাট করা বা এক হাঁটু ভেঙে বল করা, এই ধরনের বিষয়। এখানে এই খেলাটা যতটুকু সম্ভব আমার জানা মতে এটা প্রথম pakistan এ খেলা শুরু হয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে সব দেশেই শুরু হয়েছে মোটামুটি, আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশ, ভারতে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।